22শে এপ্রিল শনিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর Dharmanagar শহরের থানা রোড সংলগ্ন এলাকায় ডক্টর সুপ্রিয় রায়ের বাড়িতে উত্তর ত্রিপুরা জেলা ভারতীয় জনতা পার্টির চিকিৎসক সেলের পক্ষ থেকে ওনাকে বিদায়ী সংবর্ধনা জানানো হয়। ডক্টর সুপ্রিয় রায় দীর্ঘ 35 বছর ধরে ধর্মনগরবাসীর সেবা করে আসছেন, কিন্তু বর্তমানে তিনি Dharmanagar থেকে চিরকালের জন্য পার্শ্ববর্তী রাজ্য আসামে চলে যাচ্ছেন। ফলে আজ অর্থাৎ শনিবার ভারতীয় জনতা পার্টির চিকিৎসক সেলের পক্ষ থেকে ওনাকে বিদায়ী সংবর্ধনা জানানো হয়। এতে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা ভারতীয় জনতা পার্টি চিকিৎসক সেলের কো ইনচার্জ ডক্টর বিধায়ক ভট্টাচার্য, সেলের জেলা সদস্য ডক্টর সায়ন্তন দেবনাথ ও ডক্টর অনির্বাণ সরকার।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, eco IR consultant আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামিদামি কলেজে GNM, BSc nursing, B Pharma, paramedical, engineering, MBBS, BDS, physiotherapy, BEd সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে 100% চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি। পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই। রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন 6009014063 এই নম্বরে। ধন্যবাদান্তে কৌশিক শুক্লবৈদ্য, eco IR consultant.